একটা সময় ছিল যখন বৃষ্টির প্রথম ধারা মানেই নদীতে জোয়ার, আর জোয়ার মানেই নৌকার উৎসব। ভাটির হাওয়া বইলেই বিলাঞ্চলে ঘুরে বেড়াতো কাঠের ডিঙি, কোষা নৌকা, জীবন চলত জলপথে। এখন নদীর বুকে নেই সেই ভেজা মাটির গন্ধ, পানিও কম, তবু হারায়নি আশার হাট। পাবনার ফরিদপুরে এরশাদনগরের সেই তিন যুগের পুরনো নৌকার হাট এখনও টিকে আছে হাতুড়ির শব্দে, কাঠের গন্ধে আর মানুষের নিরন্তর অপেক্ষায়। প্রতি রোববার ও বুধবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমে ওঠে এই হাট। মাঠ জুড়ে সাজানো শত শত কোষা ও ডিঙি নৌকা, কোনোটা মেহগনির, কোনোটা করই, আবার কোথাও কদম কাঠে হাতের কারুকাজ। পাবনার চাটমোহর, নাটোরের গুরুদাসপুর, সিরাজগঞ্জের তাড়াশ, দূর দূরান্ত থেকে আসা বিক্রেতারা সাজিয়ে রাখেন তিন হাজার থেকে পনেরো হাজার টাকার নৌকা। হাট প্রতি বিক্রি হয় দুইশো থেকে তিনশোটি নৌকা, যার মোট বাজার মূল্য দাঁড়ায় প্রায় দশ থেকে বারো লাখ টাকা।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
আমি ছয়টা নৌকা নিয়ে আসছি, নিয়ে এসে বাজার কম, পানি নাই, তাই কেবল একটা নৌকা ছয় হাজার টাকা বেচেছি। এখন যদি আল্লাহ দেয় তাহলে পানি আসলি বেশি দামে বেচবো, এই আশাবাদী রাখছি।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার এরকম বিক্রি করা হচ্ছে।
সর্বনিম্ন চার হাজার থেকে দশ হাজার বারো হাজার টাকা পর্যন্ত এই ডেঙ্গি নৌকো বেচা কেনা হয়। বর্ষা আসে নাই জন্যই বেচা কেনা একটু কম হচ্ছে।
বর্ষাকালে যখন খালবিল একাকার, তখনই বাড়ে চাহিদা। বিলে যেসব এলাকায় বর্ষায় পানি ঢুকেছে, সেখান থেকেই সবচেয়ে বেশি ভিড় জমে হাটে। কারণ এই অঞ্চলের মানুষদের মাছ ধরা, পারাপার সবকিছুতেই ভরসা একটাই, নৌকা।
একটা নৌকো কেনার জন্য আইছি, এই নৌকোটা ভালো হলে আমরা নিয়ে চলে যাব। আমি দশ হাজার বলছি, সে দেয় নাই।
দাম বিভিন্ন ধরনের, সাত হাজার চাইছে, নয় হাজার চাইছে, বারো হাজার চাইছে, এই এগারো হাত, সাড়ে বারো হাত এইরকম।
তবে আগের মতো আর নেই সেই কোলাহল। আধুনিক সড়ক যোগাযোগে মানুষ নৌপথে কম চলাচল করে, ফলে চাহিদাও কমেছে। উপজেলা প্রশাসন জানিয়েছে, এই শিল্পের সঙ্গে জড়িত মানুষদের সহায়তায় সম্ভাব্য সবকিছুই করা হবে।
আমার ফরিদপুর উপজেলায় এরশাদনগর এই নৌকার হাটটি অবস্থিত এবং এই নৌকার হাটের সাথে অনেক নৌকা যারা তৈরি করেন সেই শিল্পীরা জড়িত এবং তাদের এটি একটি পেশা। তো এই পেশায় যারা নিয়োজিত আছেন, যেহেতু বর্ষাকালে এটা আমাদের একটা বড় উপকরণ এবং মাধ্যম বাহন, সেক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব, উপজেলা প্রশাসন থেকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব।
সংশ্লিষ্টরা মনে করেন, যদি নদীগুলো দখলমুক্ত করা যায়, তাহলে হয়তো নদীর স্রোতের সাথেই ফিরে আসবে নৌকার হাটের পুরনো প্রাণ। News desk, R T V.